July অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন প্রধান উপদেষ্টার। নির্বাচনী বাজেট নিয়ে কোনো কার্পণ্য করবে না সরকার, বললেন অর্থ উপদেষ্টা। এবং ফেব্রুয়ারি এপ্রিলকে লক্ষ্য রেখে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন, জানালেন সিইসি। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আজ পয়লা জুলাই। এক বছর আগে এই মাসেই শুরু হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যা পরবর্তীতে রূপ নেয় সরকার পতনের আন্দোলনে। ছাত্র জনতার এই আন্দোলনেই অবশেষে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয় স্বৈরাচার শেখ হাসিনা। এক বছর আগের উত্তপ্ত সেই জুলাইয়ের গল্প জানাচ্ছেন মাহমুদুর রহমান।
জুলাই দুই হাজার চব্বিশ, স্বাধীনতা যুদ্ধের পর দেশের ইতিহাসে আরেকটি রক্তাক্ত অধ্যায়, যে অধ্যায়ের শেষ হয় ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। পতন হয় দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদী মসনদের। তবে এর জন্য নতুন বাংলাদেশকে নিতে হয়েছে চোদ্দশো শহীদ আর প্রায় বিশ হাজার আহতের আত্মত্যাগের ঋণ। দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন হাইকোর্ট প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা সহ কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করেন। সেই রায়ের পরিপ্রেক্ষিতে শুরু হয় কোটা বিরোধী আন্দোলন। এরপর এক জুলাই শিক্ষার্থীদের সেই কোটা সংস্কার আন্দোলন রূপ নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। মূলত সেদিনই লেখা হয়ে যায় স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতনের গল্প।
মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তবে ক্ষমতার দাপটে তা বুঝতে পারেননি শেখ হাসিনা। তাই তো গণমাধ্যমে শিক্ষার্থীদের রাজাকার তকমা দেন। এরপরেই শিক্ষার্থীদের রক্তে বারুদ জ্বলে ওঠে। কোটা বিরোধী সংগ্রাম রূপ নেয় আওয়ামী ফেসিবাদ পতনের আন্দোলনে। শেষ চেষ্টা হিসেবে আঠারো ও উনিশ জুলাই ইন্টারনেট বন্ধ করে ছাত্র জনতার উপর চালানো হয় বর্বর হত্যাযজ্ঞ। তবে বন্দুকের নলের কাছে নিভে যায়নি মানুষের ক্ষোভের আগুন। সেই আগুনে পুড়ে ছারখার হয়ে যায় স্বৈরাচারের সিংহাসন।
দুই হাজার চব্বিশ সালের তিন আগস্ট ঢাকার শহীদ মিনার চত্বরে লাখো জনতার জমায়েত থেকে ঘোষণা আসে এক দফা শেখ হাসিনার পদত্যাগ। এরপর চার আগস্ট মরণ কামড় দেয় আওয়ামী লীগ। পুলিশের সঙ্গে অস্ত্র নিয়ে মাঠে নামে তাদের নেতাকর্মীরা। মাত্র একদিনেই ঝরে যায় শতাধিক প্রাণ। শেষ পর্যন্ত রক্তপাত ও প্রাণহানির পর পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালায় শেখ হাসিনা। অবসান হয় ষোলো বছরের গুম, খুন ও নির্যাতনের এক রক্তাক্ত ইতিহাসের। তবে যে জুলাই দেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছিল বৈষম্য বিরোধী নতুন বাংলাদেশ গড়ার, সেই স্বপ্ন কতটা পূরণ হবে এমন প্রশ্ন এখনও রয়ে গেছে। Mahmudur Rahman, Bijoy T V, news desk.
July আন্দোলনের মর্মবাণী ছিল ফ্যাসিবাদ বিলোপ করে নতুন বাংলাদেশ গঠন। সে লক্ষ্য বাস্তবায়নে সরকার কাজ করছে যাতে স্বৈরাচার আর মাথা চাড়া দিতে না পারে, এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে জুলাই অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী কর্মসূচি উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা জানান। বলেন, সামনের পথ কঠিন, তবে সম্ভাবনাও রয়েছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, ষোলো বছর পর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বিদ্রোহ ঘোষণা করেছিল এদেশের মানুষ। ডক্টর ইউনূস বলেন, প্রতি বছর এই সময়টা উদযাপন করা হবে যাতে কেউ স্বৈরাচারী হয়ে না উঠতে পারে। এ সময় জুলাইকে গণজাগরণ মাস হিসেবে তুলে ধরার কথাও বলেন তিনি।
আমরা ষোলো বছর পরে এই বিরাট বিদ্রোহ ঘোষণা করেছিলাম যে অভ্যুত্থানের মাধ্যমে, এবং যে কারণে অভ্যুত্থান হয়েছিল, তাৎক্ষণিক যেটা টার্গেট ছিল সেটা আমরা অর্জন করেছি, কিন্তু তার পেছনেও ছিল একটা বিরাট স্বপ্ন, নতুনভাবে রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ, নতুন বাংলাদেশ বিনির্মাণ। আমরা প্রতি বছর এই সময়কালটা উদযাপন করব, যাতে পরবর্তীতে ষোলো বছর আমাদের অপেক্ষা করতে না হয় আবার এই অভ্যুত্থান করার জন্য। আমরা প্রতি বছর এটা করব যাতে কোনো স্বৈরাচারের কোনো চিহ্ন দেখা গেলে সেটা তাৎক্ষণিকভাবে আমরা বিনাশ করতে পারি। সেটার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বৈরাচারের প্রথম পাতা মেলার আগেই যেন আমরা তাকে ধরে ফেলতে পারি, ষোলো বছর যেন আমাদের অপেক্ষা করতে না হয়।
জুলাই অভ্যুত্থান শুধু সরকার পরিবর্তন নয়, বরং নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার আন্দোলন ছিল, এমনটাই বলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে রংপুরে শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে শুরু হয় জাতীয় নাগরিক পার্টি এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি। এ সময় নাহিদ বলেন, বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন এখনও বাস্তবায়িত হয়নি। তিনি উল্লেখ করেন, জুলাই সনদ ও জুলাই ঘোষণা নিয়ে টালবাহানা শুরু হয়েছে। এ সময় জুলাই অভ্যুত্থানে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের বিচারের আওতায় আনা, সংবিধান বাতিল করে গণপরিষদে নির্বাচন দেয়া সহ নতুন বাংলাদেশ বিনির্মাণের দাবি জানান এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। এ সময় দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, আব্দুল হান্নান মাসুদ, নাসির উদ্দিন পাটোয়ারি সহ এনসিপির যুব শক্তির আহ্বায়ক অ্যাডভোকেট তারিকুল ইসলাম উপস্থিত ছিলেন।
আবু সাইদের কবরের পাশে থেকে তার কবরের মাটি ছুঁয়ে আমরা আজকে শপথ করছি, যতদিন পর্যন্ত না নতুন বন্দোবস্তের ভিত্তিতে, মৌলিক সংস্কারের ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠিত হবে, বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠিত হবে, বাংলাদেশে সামাজিক ন্যায় বিচার, সাম্য এবং মানবিক মর্যাদা পুনঃপ্রতিষ্ঠিত হবে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতার নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এই সংগ্রাম অব্যাহত থাকবে।
একটি দল পরিবর্তন বা ক্ষমতার হস্তান্তরের জন্যই গণ অভ্যুত্থান ঘটেনি। গণ অভ্যুত্থান ঘটেছিল এই যে একটি গণতান্ত্রিক বন্দোবস্ত, সেই বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য। আজকে পহেলা জুলাই আনুষ্ঠানিকভাবে আমরা আমাদের কর্মসূচি শুরু করছি এবং এই পহেলা জুলাই এই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল, আমি আবারও সেই সকল ছাত্র, পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, স্কুল, কলেজ সহ সকল ধরনের ছাত্র তরুণ যারা নেমে এসেছিল, যে সকল নারী শিক্ষার্থীরা এবং নারীরা এই গণ অভ্যুত্থানে শক্তি জুগিয়েছিল, তাদেরকে স্মরণ করছি।
চলতি অর্থবছরেই নির্বাচন হওয়ার সম্ভাবনা বিবেচনায় রেখেই বাজেট করে রেখেছে সরকার। নির্বাচনী বাজেট নিয়ে কার্পণ্য করবে না সরকার। দুপুরে সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। বলেন, চট্টগ্রাম বন্দরের কন্টেইনার হ্যান্ডেলিংয়ের বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। এছাড়া ইউরিয়া সার কেনার অনুমোদন দেওয়া হয়েছে ক্রয় সংক্রান্ত কমিটিতে। এদিকে বৈঠক শেষে নৌ উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেন, এনবিআর এর কর্মকর্তাদের আন্দোলনের ফলে চট্টগ্রাম বন্দর তিন দিন বন্ধ থাকলেও আমদানি রপ্তানির উপর খুব বেশি প্রভাব পড়েনি। তবে আর্থিকভাবে কতটা ক্ষতি হয়েছে সে হিসেব এখনো হয়নি। এ সময় উপদেষ্টা সাখাওয়াত হোসেন আরও বলেন, চট্টগ্রাম বন্দরের পরিচালনার দায়িত্ব আগামী ছয় মাসের জন্য নতুন প্রতিষ্ঠানকে দেয়া হবে। কারা পাবেন তা নিয়ে বুধবারের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে।
নির্বাচনের জন্য অর্থ যা বরাদ্দ দেওয়া হয়েছে এবং নির্বাচনে যদি অর্থ যা দেওয়া হয় সেটা কোনো আমরা কার্পণ্য করব না।
পোর্টে যে অবস্থা ছিল, তিন চার দিন একটা অলরেডি যেগুলি এক্সপোর্ট হওয়ার কথা ওগুলো ঢুকে গেছিলো। They are waiting for to be lifted in ship, মানে জাহাজ জাহাজীকরণ বাকি ছিল। কাজে ওইটাতে কোনো এফেক্ট হয়নি তিন দিন। যেটা এফেক্ট হয়েছে সেটা হচ্ছে এই জাহাজীকরণের পরে যেগুলো ভেতরে যাওয়ার কথা কাস্টম চেকিংয়ের পরে, সেগুলোতে এফেক্ট হয়েছে। বাট আমি এখনও নিরূপণ করিনি, বাট খুব বেশি একটা কিছু না।
ক্ষতি, আর্থিক ক্ষতি কেমন স্যার?
আগামী ফেব্রুয়ারি বা এপ্রিল মাসকে লক্ষ্য রেখে নির্বাচন কমিশন জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বিকেলে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানান তিনি। এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সম্প্রতি সিইসির করা একান্ত বৈঠকের বিষয়ে জানতে চান সাংবাদিকরা। জবাবে সিইসি বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে নির্বাচন কমিশনের প্রস্তুতির বিষয়ে প্রধান উপদেষ্টা জানতে চেয়েছেন। আমরা বলেছি নির্বাচন কমিশন ফুল গিয়ারে প্রস্তুতি নিচ্ছে।
আমরা বলছি যে আমরা প্রস্তুতি ফুল গিয়ারে নিচ্ছি। ওই যে গাড়ির ফোর হুইল গাড়ি আছে না, চারটা গিয়ার একসাথে চালায় পাহাড়ের উপর উঠতে গেলে, আমরা ফুল গিয়ারে প্রস্তুত প্রস্তুতি নিচ্ছি এখন। আপনারা দেখতেছেন, এখানে থাকেন তো আপনারা দেখতেছেন না, নানাবিধ চ্যালেঞ্জের মধ্যে কিন্তু আমরা প্রস্তুতি নিয়ে যাচ্ছি বিভিন্ন বিষয়ে, যাতে ইলেকশনটা সরকার যখন করতে চায়, যখন নির্ধারিত হয়, যাতে আমরা ইলেকশনটা করতে পারি। তবে আপনারা সব অবগত জিজ্ঞেসটা করে গেলে ফেলেছেন বোধ হয় যে নির্বাচনের তারিখ নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা। নির্বাচনের তারিখ নিয়ে কোনো আলোচনা হয়নি, ওটাকে আমার উদ্দেশ্যও ছিল না। নির্বাচনের তারিখ এবং শিডিউল এটা আপনারা যথাসময়ে শুন পাবেন, জানতে পারবেন, এবং ইলেকশন কমিশন থেকেই জানতে পারবেন। ইলেকশন জানতে পারবেন যখন টাইম আসবে। আমরা অবশ্যই এই আপনাদেরকে জানাবো। এটা একটু অপেক্ষা করতে হবে, ধৈর্য ধৈর্যের বাদ ভেঙে গেলে হবে না। তাইতে এখন আমিও এই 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 সৌজন্য সাক্ষাৎকারের মাধ্যমে আমিও বুঝতে পেরেছি উনি অত্যন্ত আন্তরিক। একটা ডেমোক্রেটিক ট্রানজিশন যাতে হয় এবং এবং একটা নিরপেক্ষ নির্বাচন যাতে হয়, এ ব্যাপারে উনার আন্তরিকতা প্রশ্নাতীত। আমি বলবো এটা প্রশ্নাতীত। যেমন আমাদের আন্তরিকতা প্রশ্নাতীত, উনারও আন্তরিকতা প্রশ্নাতীত।
পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আইনজীবী সময় আবেদন করায় তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলায় অভিযোগ গঠনের শুনানি সাতই জুলাই পর্যন্ত মুলতবি করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সেদিন আবারও শুনানি হবে। এর আগে সকালে অভিযোগ গঠনের শুনানি হয়। আদালতের অনুমতি সাপেক্ষে মামলার কার্যক্রম বিটিভি ও সামাজিক মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয়। মামলার অপর দুই আসামি শেখ হাসিনার সহযোগী সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন।
তাদের বিরুদ্ধে জুলাই আগস্ট আন্দোলন দমনে ছাত্র জনতাকে হত্যায় উস্কানি, মরণাস্ত্র ব্যবহার সহ পাঁচটি অভিযোগ আমলে নেয় ট্রাইব্যুনাল। পলাতক শেখ হাসিনা ও আসাদুজ্জামানকে এক সপ্তাহের মধ্যে আত্মসমর্পণের জন্য এরই মধ্যে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হয়। হাজির না হওয়ায় তাদের আইনজীবী হিসেবে ঢাকার বিশেষ আদালতের সাবেক পিপি আমির হোসেনকে নিয়োগ দেন ট্রাইব্যুনাল।
অনেক সামনে ভলিউম অফ পেপারস আছে, সেই পেপারসগুলি দেখা বোঝা একটু সময়ের ব্যাপার, সেই কারণে এবং ইন the mean time আমি একটু অসুস্থ ছিলাম বেশ কয়েকদিন। সব কিছু মিলিয়ে লার্নেড কোর্টের কাছে আমি এই আবেদন করেছি। লার্নেড কোর্ট আমার সময়ের আবেদন মঞ্জুর করেছে এবং আগামী সোমবার দিন ধার্য করেছে।
আকিজ ইনসাফ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান আকিজ ফ্লাওয়ার মিলস লিমিটেডের বার্ষিক সেলস কনফারেন্স সফলভাবে সম্পন্ন হয়েছে। কক্সবাজারের সি প্যালেস হোটেলের বলরুমে সেলস কনফারেন্সের আয়োজন করা হয়। কনফারেন্সে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত সানশাইন ব্র্যান্ডের আটা, ময়দা, সুজি, তেল, চাল, ডাল সহ অন্যান্য ভোগ্যপণ্য বিক্রয় সংশ্লিষ্ট সব প্রতিনিধিরা অংশ নেন। অনুষ্ঠানে আকিজ ইনসাফ গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর শেখ জামিল উদ্দিন এবং আকিজ ফ্লাওয়ার মিলস লিমিটেডের এক্সিকিউটিভ ডিরেক্টর অনুপ কুমার সাহা উপস্থিত ছিলেন। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। জুলাই অভ্যুত্থানে মুন্সিগঞ্জে দিনমজুর সজল হত্যা মামলায় সাবেক এমপি ফয়সাল বিপ্লবের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সকালে মুন্সিগঞ্জ আদালতে তার দশ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে বিচারক আশিকুর রহমানের আদালত সাত দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করেন। এ সময় তার পক্ষের আইনজীবী জামিন আবেদন করলেও তা নামঞ্জুর করা হয়। গত চৌঠা আগস্ট মুন্সিগঞ্জে তিনটি হত্যা ও দুইটি হত্যা চেষ্টা মামলার প্রধান আসামি ফয়সাল বিপ্লব। গত বাইশে জুন রাতে রাজধানীর মণিপুরি পাড়া থেকে গ্রেফতার হন মুন্সিগঞ্জ তিন আসনের সাবেক এই সংসদ সদস্য। এদিকে ফয়সাল বিপ্লবের সর্বোচ্চ সাজার দাবিতে আদালত এলাকায় বিক্ষোভ ও কুশপুত্তলিকা দাহ করা হয়। এতে অংশ নেয় ছাত্রদল, যুবদল সহ বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা।
তিনটা মামলা হয়েছে হত্যা মামলায় এবং আরো তিনশো ছাব্বিশ তিনশো সাতের মামলা হয়েছে। তিনশো হত্যা মামলার যেই একজন ভিকটিম ডিসিস্ট সজল, এই সজল হত্যা মামলায় আজকে ওনাকে রাষ্ট্রপক্ষ দশ দিনের রিমান্ড চেয়েছিল। শুনানি অন্তে বিজ্ঞ আদালত সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
কুমিল্লার মুরাদনগরে ধর্ষণের শিকার নারীকে নির্যাতন এবং ভিডিও ছড়িয়ে দেওয়ার ঘটনায় গ্রেফতার চারজনের সাত দিনের রিমান্ড আবেদন করেছে পুলিশ। আগামী বৃহস্পতিবার শুনানির দিন ধার্য করেছেন আদালত। সকালে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এগারো নম্বর আমলি আদালতে রিমান্ড আবেদন করে পুলিশ। অপরদিকে ধর্ষণ মামলার প্রধান অভিযুক্ত ফজর আলী এখনও পুলিশ হেফাজতে চিকিৎসাধীন রয়েছে।
এর আগে গত ছাব্বিশে জুন রাতে কুমিল্লার মুরাদনগরে ঘরের দরজা ভেঙে প্রবেশ করে এক নারীকে ধর্ষণের অভিযোগ ওঠে। সে সময় একদল লোক ঘরে ঢুকে ভুক্তভোগী নারী ও ধর্ষণে অভিযুক্ত ফজরের উপর নির্যাতন চালায়। ভিডিও ধারণ করে পরে তা ছড়িয়ে দেয়া হয়। এ ঘটনায় চারজনকে আটক করে পুলিশ। পরে তাদের পর্নোগ্রাফি ও নির্যাতন মামলায় গ্রেফতার দেখানো হয়। এছাড়া রাজধানীর যাত্রাবাড়ি থেকে গ্রেফতার করা হয় ধর্ষণ মামলার আসামি ফজর আলীকে। যশোরে নির্মাণাধীন ভবনের কার্নিশ ভেঙে দুই প্রকৌশলী সহ তিনজন নিহত হয়েছেন। দুপুরে শহরের সার্কিট হাউস পাড়ার ইকবাল মঞ্জিলে নির্মাণাধীন বিল্ডিং ফর ফিউচার লিমিটেড কোম্পানির নির্মাণাধীন বহুতল ভবনে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন ইঞ্জিনিয়ার মিজানুর রহমান, ইঞ্জিনিয়ার আজিজুল ইসলাম ও শ্রমিক নুরু। পুলিশ ও স্থানীয়রা জানায়, সার্কিট হাউস রোডে building for fortune limited developer কোম্পানির বহুতল ভবনের নির্মাণ কাজ চলছে। ওই ভবনে কাজ করছিলেন প্রকৌশলী মিজানুর রহমান, প্রকৌশলী আজিজুল ইসলাম ও শ্রমিক নুরু হোসেন সহ কয়েকজন। হঠাৎ পাঁচতলার কার্নিশ ভেঙে রোডের উপর পড়লে তিনজনই গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। আট মাস ধরে বিচারক নেই পটুয়াখালীর গলাচিপার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে। এতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে গলাচিপা, রাঙ্গাবালী সহ আশপাশের এলাকার মামলার কার্যক্রম পরিচালনায়। বিচার প্রার্থীরা ভোগান্তির শিকার হলেও দীর্ঘ সময় ধরে নিয়োগ প্রক্রিয়া কার্যকর হচ্ছে না বিচারক শূন্য আদালতগুলোতে। পটুয়াখালীর গলাচিপা প্রতিনিধি মোহাম্মদ আহসানের তথ্যচিত্রে বিস্তারিত থাকছে আমার তৈরি ডেস্ক রিপোর্টে। গলাচিপার আদালতে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের পদটি শূন্য রয়েছে দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে। এতে করে গলাচিপা, রাঙ্গাবালী ও দশমিনা উপজেলার প্রায় ত্রিশ হাজার বিচার প্রার্থীকে মামলার শুনানির জন্য যেতে হয় পটুয়াখালী জেলা আদালতে। এই আদালতে সাধারণ মামলা রয়েছে বারোশো সাতটি এবং বিচারাধীন রয়েছে চোদ্দশো ছত্রিশটি মামলা। তবে বিচারক শূন্যতায় আট মাস ধরে থমকে আছে বিচারিক কার্যক্রম। ফলে ভোগান্তির শিকার হচ্ছেন এসব মামলার বাদী, আসামি পক্ষসহ সংশ্লিষ্টরা।
ম্যাজিস্ট্রেট না থাকার কারণে কখনো শুনি যে এই কোর্ট পটুয়াখালী হয়, আইনজীবীদের কাছে দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়, তাদের খরচ দিতে হয়। এখন বিচার ব্যবস্থা যদি এরকম হয় তাহলে মানুষগুলো আর কোথায় যাবে?
এই মানুষের আইয়ে এনে ভোগান্তিতে পড়ে, ম্যাজিস্ট্রেট নাই, বহু ভোগান্তি, গরিব মানুষের হয়রানি, কোর্টের দ্বারে দ্বারে ঘুরে, হ্যাঁ, কোনো বিচার পায় না, বিচার ব্যবস্থা থেকে তারা বঞ্চিত।
গলাচিপা থেকে ওই আপনার দশ মিনায় যেতে হয়, আবার দশ মিনা যখন সেখান থেকে চার্জ অব্যাহতি দেয় তখন আমাদেরকে আবার পটুয়াখালীতে যেতে হয়।
আর আদালতের অচল অবস্থার কারণে এলাকায় অপরাধ বাড়ছে বলে জানান আদালত সংশ্লিষ্টরা।
মিনিমাম দশ লক্ষ লোকের বিচার প্রার্থী সাধারণ মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে। আইন শৃঙ্খলা যেমন অবনতি ঘটছে গলাচিপায়, এবং মানুষ ন্যায় বিচার প্রার্থী মানুষ লিটিগেন্ট পাবলিক বঞ্চিত হয়েছে বিচার থেকে।
যে দেশে বিচার নাই সে দেশে মানুষ থাকতে পারে না। নভেম্বরে সাড়ে ছুটি দিছিল, ডিসেম্বরে সে পাঁচ তারিখ এখান থেকে সে ট্রান্সফারে চলে গেছে। এরপর থেকে আমাদের এখানে কোনো বিচারক নাই।
এমন পরিস্থিতিতে বিচার প্রার্থীদের সহায়তায় দ্রুত সময়ের মধ্যে এই আদালতে বিচারক নিয়োগ করতে আইন মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করেছেন এই আইনজীবী।
এখানে ম্যাজিস্ট্রেট না থাকার কারণে আমরা দীর্ঘদিন পর্যন্ত পাশের উপজেলা দশমিনায় গিয়া মামলার কার্য পরিচালনা করতে হয়, পটুয়াখালী জেলা শহরে গিয়ে মামলার কার্য পরিচালনা করতে হয়। তাতে সাধারণ মানুষ এবং বিচার প্রার্থীরা মারাত্মক ভোগান্তির শিকার হয়। আমি আশা করি কর্তৃপক্ষ এই বিষয়টি দৃষ্টি দিবেন।
বিচারক শূন্যতায় ভোগান্তির শিকার বিচার প্রার্থী ও আইনজীবীরা অতি দ্রুতই এই অবস্থা থেকে নিস্তার পাবেন বলে আশা করছেন সংশ্লিষ্টরা। Bijoy T V news desk. যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। আগামীকাল তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডেতে মুখোমুখি হবে বাংলাদেশ শ্রীলঙ্কা। বাংলাদেশ সময় বিকাল তিনটায় কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। বাংলাদেশ জাতীয় দলের ওয়ানডে অধিনায়কের দায়িত্ব পেয়েছেন মেহেদী হাসান মিরাজ। শ্রীলঙ্কা সিরিজ তার প্রথম অ্যাসাইনমেন্ট। অধিনায়ক হিসেবে সাফল্য পেতে স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে জয় দিয়ে তিন ম্যাচের সিরিজ শুরু করতে চান এই অলরাউন্ডার। এদিকে ওয়ানডে র্যাঙ্কিংয়ে শ্রীলঙ্কার অবস্থান চারে, অন্যদিকে বাংলাদেশের অবস্থান দশ নম্বরে। এখন পর্যন্ত সাতান্নটি সাদা বলের ম্যাচে মুখোমুখি হয়েছে এই দুই দল। এতে বারো জয়ের বিপরীতে তেতাল্লিশ ম্যাচেই হেরেছে টাইগাররা। ম্যানচেস্টার সিটিকে হারিয়ে ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে জায়গা নিশ্চিত করেছে আল হিলাল। আজ বাংলাদেশ সময় সকাল সাতটায় ফ্লোরিডার ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে পেপ গার্দিওয়ালার দলকে চার তিন গোলে হারায় সৌদি ক্লাবটি। এদিন নব্বই মিনিটে খেলা দুই দুয়ে শেষ হলে অতিরিক্ত সময়ে ম্যাচ গড়ায়। পরে একশো বারো মিনিটে মার্কোস লিওনার্দো নিজের দ্বিতীয় গোল করে আল হিলালকে এগিয়ে দেন। এদিকে প্রথমার্ধের অতিরিক্ত সময়ে ফিল ফোডেন গোল করে সিটি সমর্থকদের আশা জাগিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ম্যাচ জিতে কোয়ার্টার ফাইনালে জায়গা করে নেয় আল হিলাল। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জুলাই অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধন প্রধান উপদেষ্টার। নির্বাচনী বাজেট নিয়ে কোনো কার্পণ্য করবে না সরকার, বললেন অর্থ উপদেষ্টা।
এবং ফেব্রুয়ারি এপ্রিলকে লক্ষ্য রেখে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন, জানালেন সিইসি। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।